আজকে ছাগল উদ্দেশ্যে বাড়িতেছি। আজকে যেন ছাগল পাইবাম, এনে যে কোনো ছাগল পাই আজকে লইয়া এটা বেচাম, বেচা পরে দি নাস্তা মাস্তা খাওয়া লাগবে। সে পেটে কিতা লাগছে। এই দিদি কিতা ছাগল আজকে এটা কাম পানে।
এই মেন ছাগল কই নেন?
এই ছাগল এটা আমার, আমার, আমি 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 আমার এটা আমার আমার আমার
হ্যাঁ, আমনে কইতে আনছুন রে? আমনে ফালতু কাঁপতাছে,
আমি ফাঁক করতে গেলে এটা আমার ছাগল মেয়ে, এটা আমার,
আমনের মুখ তো কাঁপতাছে মে। আমনে রইলে মে বা কাঁপ লইলে মে কথা।
আর আমার ছাগল এটা না না, আরে না মেয়ে
এই মে তুই ছাগল চুনি ন বুঝি। এই তুই এই ছাগল তুই এই মে আমনে তুই যে ছাগল না ছাগল কইতে আনছুন। এই গাই এই ছাগল কই হুজুরের ওয়া দুসুন মে।
ভাই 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 আর আপনার কথা আমার কথা আমার কথা ভাই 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 ভাই।
হ্যাঁ
হ্যালো জানো তুমি খাইছো? তুমি না খাইলে কিন্তু আমি খাইতাম না।
এই পিচ্ছি এদিকে
জানো ফোন থেকে রাও তো দূরে পিচ্ছি ডাকতেছে।
এই আমরা পিচ্ছি কো
জানো আপনারা কি পিচ্ছি?
হ্যাঁ সুমন ভাই চলেন বাজারে যাই, চলেন বাজারে যাই।
কিতা না আমি অসুস্থ না
অসুস্থ তে অসুস্থ হইলে তে বাজারে যাই চলেন, ডাক্তারের কাছে।
না না, ডাক্তার ধরে গেলে আমি আরো অসুস্থ হয়ে যাই, আমি যেতাম না, যেতাম না, না।
এই আস্তে করুন না যে আস্তে উঠবেন আমরা। হ্যাঁ সুমন ভাই কি হয়েছে আপনার?
কিতা? আরে ভাই আমি অসুস্থ, বাজারে কি করবাম?
চলেন বাজারে যাই, ডাক্তারের কাছে চলেন,
না ডাক্তার ধরে গেলে আমি আরো অসুস্থ হয়ে যাই রে ভাই।
চলেন। এই পড়েন না, পড়েন না, পড়েন না।
বলেছে নেতা আছে, নেতা সব মরেছে, যত নেতা আছে ভবে সব ডুবেছে লোকসাগরে। অত্যাচারের কমা নাই রে বলে পাগল সুফিয়ানে, তাদের ধরে ইট পাথরে ঢিল মার কপাল জুড়ে।
বহুদিন পর একটা ছাগল পাইছি, আর ছাগল লই যাম।
এমনি আও, এই এমনি আইবা, এমনি আইবা, আও না রেতে।
হ্যাঁ
রে বলে পাগল সুফি,
কই যান ভাই?
তাদের ধরে ইট পাথরে ঢিল মার কপাল জুড়ে। আবার হ্যাঁ বন্ধ না যে
কই যায় না?
বদলছি আবার।
দেন। এটা নয়রা রাজনীতি, এটা নয়রা রাজনীতি, আমি বলি ভণ্ডামি। টাকার কাছে রাজনীতি বিক্রি হচ্ছে দিবানিশি। কে বলেছে নেতা আছে, নেতা সব মরে গেছে, যত নেতা আছে ভবে।
হ্যালো জানো তুমি খাইছো? তুমি না খাইলে কিন্তু আমি খাইতাম না।
হ্যাঁ বিচে এদিকে।
হ্যালো জানো একটু ফোনটা কাটো তো দেখি।
হ্যাঁ
হ্যালো জানো তুমি খাইছো? তুমি না খাইলে কিন্তু আমি খাইতাম না।
হ্যাঁ বিচে এদিকে।
হ্যাঁ একটু ফোনটা কাটো তো দেখি ভিডিও পিচ্চুলান কি কয়।
হ্যাঁ।